আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের আজকের পর্ব নম্বর দুই। আজকের পর্ব কিন্তু তোমাদের বইয়ে যে আশি নম্বর পেজ আছে, এই পেজের উদাহরণ নম্বর চার সেটা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে উদাহরণ নম্বর চারে বলেছে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। আক্ষরিক সহগ তো আমরা শিখছি যে চলকের সাথে যখন অক্ষর প্রতীক গুণ অবস্থায় থাকবে সেটাকে আমরা কি বলবো? আক্ষরিক সহগ। যখন কোনো চলকের সাথে অক্ষর প্রতীক, that is A B C D, যখন এগুলো কি গুণ অবস্থায় থাকবে সেটাকে আমরা কি বলবো? আক্ষরিক সহগ। বাট এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছি এক্স এর আক্ষরিক সহগ। বলতো এক্স এর আক্ষরিক সহগ এই বিষয়টা কীরকম? যেমন মনে করো এক নাম্বার যদি আমরা একটু সলভ করি, নাম্বার এক যে সলিউশন, শুরুতে একবারে লিখি সমাধান, এক নাম্বারটার দিকে ফলো করো। এখানে কিন্তু লার্নিং আছে প্রিয় শিক্ষার্থী, ক্লাসটা সম্পূর্ণ দেখো, দেখো বুঝবে ইনশাআল্লাহ। বি এক্স, এটাকে আমরা কি বলবো? বি গুণন এক্স। তাহলে এক্স এর সহগ কত বলতো? বি। এক্স এর সহগ এখানে হচ্ছে বি, তাহলে এই বিটাকে আমরা কিন্তু বলবো হচ্ছে আক্ষরিক সহগ। ওকে, বাট এইটার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দুই নাম্বার, দুই নাম্বারটা কি দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে পি কিউ এক্স, তাহলে এটাকে আমরা লিখতে পারবো পি কিউ গুণন এক্স। তাহলে এক্স এর সাথে পি কিউটা গুণ অবস্থা আছে এবং এই দুটা মাস্ট অক্ষর বা অ্যালফাবেট, ইংলিশ অ্যালফাবেট, সুতরাং এই পি কিউকে বলবো আমরা এক্স এর আক্ষরিক সহগ। সুতরাং এক্স এর সহগটা হচ্ছে পি কিউ। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো এইটাতে একটু ঝামেলা আছে, তিন নাম্বার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এম এক্স প্লাস সি। আচ্ছা কি বলতে প্রশ্নতে কি বলছে? এক্স এর আক্ষরিক সহগ, তার মানে যেটার সাথে এক্স গুণ অবস্থা আছে আমরা সেটা নিয়ে ভাববো, বাকিটা মনে করো আমরা চোখে দেখি না। এখানে প্লাস সি আছে না কি আছে এটা দেখার কোনো প্রয়োজন নাই, কারণ এইটা আমার কোনো দরকার নেই। প্রশ্নতে বলছে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। আর একটা জিনিস তোমরা জেনে রাখতে পারো, যেহেতু সি এর সাথে এক্স বা ওয়াই কিছু গুণ অবস্থায় নাই, তখন এইটাকে আমরা কিন্তু ধ্রুবক বা কনস্ট্যান্ট বলি। এটাকে আমরা কি বলতে পারবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? সিটাকে আমরা বলতে পারবো ধ্রুবক বা ইংলিশে বলে কনস্ট্যান্ট। যাই হোক, আমাদের কনস্ট্যান্ট নিয়ে এই ক্লাস না, এই ক্লাস হচ্ছে আমাদের সহগ এবং চলক নিয়ে। তাহলে এখন যেই কাজটা আমাদের করতে হবে যে এম এক্স প্লাস সি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা যে এম এক্স, যেহেতু আমি বললাম আমার আমাদের কাজটা হচ্ছে এক্স এর আক্ষরিক সহগ, অর্থাৎ এক্স কোনটার সাথে গুণ অবস্থা আছে আমরা সেটা দেখবো। এটাকে আমরা ভেঙে লিখতে পারি যে এম গুণন এক্স প্লাস সি। সুতরাং আমার রেজাল্টটা হবে এক্স এর সাথে যেটা গুণ অবস্থা আছে এটাই রেজাল্ট, অর্থাৎ এক্স এর সহগ, এক্স এর সহগটা হচ্ছে এম। বাকি এখানে পার্শ্বে কি যোগ অবস্থা আছে এটা আমরা চোখে দেখি না বা মনে করি এটা আমার কোনো প্রয়োজন নেই, জাস্ট তোমাদেরকে একটু ঝামেলা ফেলানোর জন্য প্লাস সি আকারে লেখা হয়েছে। এখন সবার শেষটা লক্ষ্য করো, এই যে চার নাম্বার অঙ্কটা যে A X minus B Z, এখানেও এই কাহিনী, একই কাহিনী, ভয় পাওয়ার কোনো না কারণ নেই। দেখো এখানে আমার এক্সের সহগ দরকার, তাহলে এই মাইনাস বি জেড এটা আমার দেখার প্রয়োজন আছে, কারণ এর সাথে এক্স আছে কি নাই, জেড আছে। আমার তো জেডের আক্ষরিক সহগ নির্ণয় করতে বলেনি, আমার বলেছে কি এক্সের আক্ষরিক সহগ। যেহেতু আমার এক্সের সহগ নির্ণয় করতে হবে, আর এই এই পাশে আছে মাইনাস বি জেড, তাহলে জেড আছে এবং বি আছে, এটা আমার কোনো প্রয়োজন নেই এবং মনে করতে হবে এটা আমি চোখে দেখি না, এটা কোনো কাজে আসবে না, জাস্ট তোমাদেরকে একটু ঝামেলা করার জন্য দিয়েছে। সো এ গুণন এক্স মাইনাস বি জেড। এখন তোমরা লেখো, তোমাদের কাজটা কী নিয়ে হবে, তোমাদের কাজ শুধুমাত্র হচ্ছে এইটার সাথে এইটা। সো এক্সের সহগ কত হবে বলো শিক্ষা শিক্ষার্থী বন্ধুরা, এক্স এর আক্ষরিক সহগ বা সহগটা হচ্ছে এ। তাহলে এভাবেই কিন্তু আমরা বিভিন্ন রাশি থেকে বা পদ থেকে সহজেই কিন্তু সহগ নির্ণয় করতে পারি। আশা করি এই ক্লাসটি তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।